আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব এলো, সালাম দিল, সালামের উত্তর দিলেন না, আপনি আবার কাজ ধরে আনলেন।
ভাই ব্যাপারটা বুঝলাম না, চেয়ারম্যান সাহেব আইলো, সালাম দিল, সালামের উত্তরটাও দিলেন না, চেয়ারম্যান কোনো দামই দিলেন না, কারণটা কি ভাই?
আইনা রাজা আমার বাড়ি ঢুকছুন, আইনা করে অনুমতি দিল কাটা? আইনা করে সাহস কেমন হইলো আমার বাড়ির ঢোয়ার?
ভুলে যায় না, চেয়ারম্যান সাহেব বাড়িতে আইছে, বেটা নির্বাচন করতেছে, ভোট চাবার লেগে আইছে, এর লেগে তুমি এরকম ব্যবহার করবা চেয়ারম্যান সাহেবের লগে?
বালা করছি আমি তো চেয়ারম্যান সাহেবটা মারছি না, কোন সাহসে আমার বাড়ি ঢুকলো? চেয়ারম্যান সাহেব একটা অমানুষ মানুষ।
ভাই দেখেন অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারতেছি না। নির্বাচনে দাঁড়াইছে, ভোট চাইতে চাইতে দেখি আপনি জানা তাই বলবেন, এটা তো ঠিক না ভাই।
আইনের বাড়ি আইনা ঘরের মতো অমানুষের বাড়ি আমার কোনো জায়গা নাই, বাড়ি বাড়িতে।
এবারে এত বড় সাহস তুই, চেয়ারম্যান আইছে, চেয়ারম্যান
তো সাহস তো কম না।
এই কিসে উনার মারতাছেন কে? উনার বাড়িতে আয়া কারণটা কি? হ্যাঁ মারতাছেন কে, কারণ কি?
চেয়ারম্যানটা অপমান করছে, এত বড় বেয়াদব, এত বড় সাহস, আমার কলিজাটা কত বড়, চেয়ারম্যানটা অপমান করে, চেয়ারম্যান খালি একটা ভোট বাড়াইছে, এই কি ক্ষতি ওইটা করছে চেয়ারম্যান সাহেব?
মাইরে আনির দরকার। চেয়ারম্যান অমানুষ দেখে, চেয়ারম্যান একটা ভোট লেগে আছে, চেয়ারম্যান অমানুষ দেখে।
আমরা ভোট চাওয়ার জন্য আসছি, অমানুষ যা তা ব্যবহার করতেছে না। ওনার বাড়িতে আমরা ভোট চাওয়ার জন্য আসছি, উনি বলুক যে ভাই আপনার চলে যান, যা তা ব্যবহার করতেছে, এটা কি ঠিক করছে ভাই বলেন তো?
আরে চাচা, চেয়ারম্যানের সাথে তুমি এরকম খারাপ ব্যবহার করছো কে? সামনে নির্বাচন, চেয়ারম্যান তো বুড়সা আবার আইবই, আসলে কি এরকম খারাপ ব্যবহার করবা?
খারাপ ব্যবহার খারাপ ব্যবহার করছি, ভালা করছি, কেলিকে করছি তাহলে শুন। চেয়ারম্যান বাড়ি আইলাম এগারোটা বাজে, অন্য চেয়ারম্যান উঠছে না, কলিং বিলি তো নাই, এই দরজার মধ্যে টুটুকা দিল। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়িতে শুন। চেয়ারম্যান সাহেব,
কি রে সকালবেলা কি বুঝলাম না। আর আপনি ঘরের মধ্যে ঢুকছেন, কেমনে ঢুকলেন? এখন বাজে এগারোটা, ঘুমাইতেছি, আপনাদের জ্বালায় ঘুমাইতে পারবো না আমি? কি বিষয় বলেন তো?
চেয়ারম্যান সাহেব, জরুরি একটা সিগনেচার লাগে, এলিগে আইনে বগলাইছিলাম।
জরুরি সিগনেচার মানে? আপনাদের জন্য কি ঘুমাইতে পারবো না? হ্যাঁ দুলো, এই দুলো কই গেলি? কই যে থাকি, কি করে না করে বুঝলাম না কিছু, ঘুমাইতেও পারি না। সকালবেলা এসে মানুষজন ডিস্টার্ব করে কি একটা। দুলো, এই দুলো, এই দুলু, তুই কি করিস? সকালবেলা ঘুমাইতে পারি না। হ্যাঁ, এই লোক ঢুকলো কেমন বাসার মধ্যে? তোরা রাখছি কি জন্য? তোরা রাখছি ভালো করে পাহারা দিবি, সকালবেলা যেন আমাকে ডিস্টার্ব কেউ না করে। সারা রাত জাগি কাজ করতে হয়, সকালবেলা যদি ঘুমাতে না পারি তাহলে হবে? হ্যাঁ, এই লোক বাই কর, সকালবেলা কাজ হবে না, সব কাজ অফিসে হবে, অফিসে যেতে বল। আর ডিউটি করলে ভালো মন্দ করবি, তা না হলে তোকে চাকরিতে রাখবো না আমি।
চেয়ারম্যান সাহেব, আমি তোর বাইরে একটু চা খাবার গেছিলাম, এই সুযোগে ঢুকিয়ে পড়ছে, আমি খেয়াল করি নাই স্যার।
চেয়ারম্যান সাহেব, এখানে কি সকাল রয়েছে? এগারোটার উপরে বাজে, আমার জরুরি সিগনেচারটা দরকার।
এগারোটা বাজে মানে? তোমাদের মতো ছোট লোকেদের জন্য এগারোটা কোনো সকাল না, আর আমাদের মতো ধনীদের জন্য এগারোটা অনেক ভোর রাতের মতো, বুঝতে পারছো? সারা রাত কাজ করি, ঘরে কাজ করি, বাইরে কাজ করি, সকালবেলা ডিস্টার্ব না করলে তুমি পারতা। যাও বাইরে যাও, অফিসে যাবো, অফিসে শুনে দিব। এই দুলো করতে বাই কর, বাই কর, এটা সকালবেলা কেউ না আসে কই দিলাম আমি, ঘুমাইতে পারি না, কোনো কিছু বাই কর, বাই কর।
দূর মিয়া, সকালবেলা হ্যাঁ বলছো মিয়া, তোমার লেগে আমার অপমান হইলাম মিয়া। পরে আইবা, অফিসে যাবা, অফিসে যাই পরে সিগনেচার লোক।
চেয়ারম্যান সাহেব, ক্ষমতা থাকাকালীন চাচার সাথে যে ব্যবহারটা করছেন এটা আসল ঠিক হয় নাই। আপনারা হলেন জনপ্রতিনিধি, পাঁচ বছর জন্য আপনারা ক্ষমতায় যান, পাঁচ বছর পরে কিন্তু আবার জনগণের কাছে আসতে হয়। তাই ক্ষমতা থাকাকালীন অবস্থায় সবার সাথে ভালো ব্যবহার করবেন।
আসলে আমি সেদিন কাজটা খারাপ করছিলাম। আসলে আমরা যখন ক্ষমতায় আসি আমরা মানুষকে মানুষ মনে করি না, এটা আসলে খুব বড় অন্যায়। ভাই আপনি কিছু মনে করবেন না ভাই, আমাকে মাফ করে দিবেন। আমি ভোট চাইবো না, আমি আপনার কাছ থেকে আজকে অনেক কিছু শিখছি, আপনি আমাকে চোখ কান খুলে দিচ্ছেন, আপনি আমাকে মাফ করে দিবেন ভাই। আমি কখনোই আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না, ক্ষমতা গেলেও না, না গেলেও না।
ভাই আমগর ভুল হয়ে গেছে, আপনার গায়ে হাত তুলছি, আল্লাহর রাস্তায় আমগর মাফ করে দিও ভাই।
চেয়ারম্যান অপমান করছুন, সহ্য করা পাইছি না, মাথা মাথা রক্ত উঠে পড়ছে, আইনের উপরে হাত তুলছি, আল্লাহর রাস্তা মাফ করে দেবে।
ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আমি সত্যিকার অর্থে ভাই লজ্জিত ভাই। সেদিনকে সেই কাজটা, সেই ব্যবহারটা আপনার না করলেও পারতাম ভাই।
আমি মাফ করে দিলাম, কিন্তু আপনারা মনে রাখবেন জনগণের সাথে কিংবা কারোর সাথে এরকম ব্যবহার আর কোনোদিন করবেন না। আমরা মানুষ, হয়তো আমাদের অর্থ সম্পদ কম, কিন্তু আমরাও মানুষ, এটা সবসময় মনে রাখবেন। ক্ষমতা থাকাকালীন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
ক্ষমতায় থাকা অবস্থায় কারোর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। মনে রাখবেন, ক্ষমতা কখনো চিরস্থায়ী নয়। ক্ষমতা আজ আপনার, কালকে আপনার নাও থাকতে পারে। সেজন্য সকলের সাথে ভালো ব্যবহার করা উচিত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন ইনশাআল্লাহ।